প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna study centre YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে লক্ষ্য করে তোমাদের বাংলা বিষয় থেকে গল্পের সাজেশানের ক্লাস নিয়ে এলাম। ঠিক আছে, তোমাদের যে প্রথম গল্পটি রয়েছে, প্রথম গল্প কে বাঁচায় কে বাঁচে, এই যে গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, এই গল্প থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ক্লাস নিলাম। মূলত আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে 10টি এমসিকিউ প্রশ্ন আলোচনা করছি। তো 10টা প্রশ্ন দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ। বলে দিই, এটা হচ্ছে 2018 সালের যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্নকে লক্ষ্য করে তোমাদের সঙ্গে আমরা আলোচনা করছি। তো অবশ্যই তোমরা দেখে নাও। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো, ঠিক আছে, সমস্ত প্রকার ক্লাসগুলো পাওয়ার জন্য।
দেখো কি বলা রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। মৃত্যুঞ্জয় কাড়াকাড়ি মারামারি করে খিচুড়ি খায়, কোথায় খায়? দোকানে, লাঙ্গরখানায়, ফুটপাতে, রেশন দোকানে। তো এখানে ক খ গ ঘ করে চারটা অপশান দেখতে পালো। তো এখানে সঠিক উত্তর হবে লাঙ্গরখানায়, লাঙ্গরখানায় খায়, ঠিক আছে, অপশান খ হবে সঠিক উত্তর। আর এবছর তোমাদের লাস্ট সিলেবাস, তারপর তো সিলেবাস চেঞ্জ হয়ে যাচ্ছে, যাই হোক সেটা অন্য ব্যাপার। তারপরে প্রশ্ন দেখো, মরে গেল না খেয়ে মরে গেল কথাটির বক্তা নিখিল, মৃত্যুঞ্জয় সহকর্মী, টুনুর মা, মৃত্যুঞ্জয়। এখানে ঘ হবে সঠিক উত্তর, মৃত্যুঞ্জয়। তারপর দেখো নেক্সট, মৃত্যুঞ্জয়কে সংসার চালাতে গিয়ে ধার করতে হয় প্রতি মাসে, 2 মাস অন্তর, 3 মাস অন্তর, 4 মাস অন্তর। এখানে সঠিক উত্তর হবে প্রতি মাসে। তো প্রতি মাসে হবে সঠিক উত্তর। মৃত্যুঞ্জয়ের পরনে ধুতির বদলে কি ছিল? ছেঁড়া ন্যাকড়া, পায়জামা, ময়লা প্যান্ট, ময়লা লুঙ্গি। ছেঁড়া ন্যাকড়া, ক হবে সঠিক উত্তর। মৃত্যুঞ্জয় নিখিলের থেকে মাইনে বেশি পায়, এটা এইচএস 2015-তে এসেছিল। এই প্রশ্নগুলো তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে রাখো, স্টার মার্কিং করা প্রশ্নগুলো। 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 30 টাকা। 50 টাকা হবে সঠিক উত্তর।
সে জবাবে বলল অন্য কথা, সে হলো, এটাও স্টার মার্কিং করা রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে রাখো।
এখানে সে কে? নিখিল, মৃত্যুঞ্জয়, টুনুর মা আর মৃত্যুঞ্জয়ের জৈনিক সহকর্মী। তো মৃত্যুঞ্জয় হবে সঠিক উত্তর। বাড়িতে টিউশন হচ্ছে, একটু আউটপুট হয়তো আওয়াজ আসতে পারে, তোমরা এটা মানিয়ে নাও। তারপর দেখো, গ্লাসটা খালি করে নামিয়ে রেখে মৃত্যুঞ্জয় দেয়ালের দিকে তাকিয়ে রইল, ফাঁকা দৃষ্টিতে উদাস আনমনা হয়ে, উদাস নিষ্পিষ্ট দৃষ্টিতে, শূন্য দৃষ্টিতে, শূন্য দৃষ্টি হবে সঠিক উত্তর, শূন্য দৃষ্টি অপশান ঘ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, মৃত্যুঞ্জয় ফুটপাতে যে মৃত্যু দেখেছিল তার কারণ ছিল, মানে কি কারণে মৃত্যুটা হয়েছিল, যে মৃত্যুটা দেখেছিল। দেখো, ফুটপাত দুর্ঘটনা, অনাহার, দুরারোগ্য ব্যাধি, আত্মহত্যা। অনাহার হবে সঠিক উত্তর, অনাহার। মানে নিখিলের সন্তান ছিল দুটি, তিনটি, একটি, চারটি। এখানে সঠিক উত্তর হবে দুটি। নিখিলের সন্তান ছিল দুটি, অপশান ক হবে সঠিক উত্তর। টুনুর মা সকাতরে অনুরোধ জানায়, যাকে অনুরোধ জানায় সে হলো মৃত্যুঞ্জয়, নিখিল, মৃত্যুঞ্জয়ের ভাই, বাড়ির পরিচালক। এটা হবে নিখিল, নিখিলকে সকাতরে অনুরোধ জানিয়েছিল। আচ্ছা, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট, তোমরা দেখে রাখো। এই ছিল টোটাল 10টি তোমাদের প্রশ্ন। এইগুলো তোমরা চাইলে খাতায় নোট ডাউন করে নিতে পারো। এরকমই ছোটো ছোটো করে তোমাদের যে কয়েকটি চ্যাপ্টার রয়েছে সমস্ত চ্যাপ্টারের এমসিকিউগুলো আমরা আলোচনা করে দিচ্ছি। নেক্সট আমরা দেখো ভাত, এই যে এটা একটা মহাশ্বেতা দেবীর লেখা গল্প, এই গল্পের সমস্ত এমসিকিউগুলো আলোচনা করেছি। ঠিক এরপরেই দেখো লিঙ্কটা লাগানো রয়েছে, বা এই ভিডিও ডেসক্রিপশান খুলে দেখো, ওখানে ভাত গল্পের সমস্ত এমসিকিউগুলো দেখে নেবে।